জয় রাধে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। Hello friends, Sharyan Kitchen and World আমার কাছের দূরের সকল বন্ধুদের স্বাগত জানাই। নন্দ উৎসবের বিকেলবেলাতে আমার হুদুসোনা আর বুদুসোনা কীভাবে সাজুগুজু করলো, কি কি করলো, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। ওদের জন্যে বেতের একটা দোলনা কিনেছিল আমার মা ভবতারিণী। সেখানেই প্রথমে তার ছোট্ট ভাই হুদুকে দোল খাওয়ানো হচ্ছে। আর সন্ধেবেলাতে প্রসাদ হিসেবে নিবেদন করেছিলাম তালের লুচি, তালের বড়া আর একটু মিষ্টি, মানে মাখা সন্দেশ। কি সুন্দর দোল খাচ্ছে দেখছো, আনন্দই আলাদা, মুখখানা দেখলেই বোঝা যাচ্ছে। চুল, গলার মালা সব খুলে নেওয়া হয়েছে, একটু হালকা করে দেয়া হয়েছে, কারণ সকাল থেকে অনেক সাজুগুজু হয়েছে, গরম লাগছিল। এবারে তার বড় দাদাকে বসিয়ে দিয়েছে, আবার সেই দোলু দোলু। কি আনন্দ, কি আনন্দ, কি যে আনন্দ, বাহ! রাধা মাধবকেও মালা টালা খুলিয়ে পরিষ্কার করিয়ে দেয়া হয়েছে। তারপরে ওরা একটা খুব সুন্দর ড্রেস করেছিল, সেটাও তোমাদের সাথে আমি একটু শেয়ার করছি। আমিও একটু দোল খাইয়ে নিলাম ওদেরকে, কর্তামশাইও একটু দোল দোল করে দিল। দুজনেরই দোল খাওয়া হয়ে গেছে। দেখো রাধারানীকে আর আমার শ্যামসুন্দরকে। জায়গাটা সত্যিই খুব সুন্দর করে সাজানো হয়েছিল। সবই করেছে মা ভবতারিণী আর কর্তামশাই, মানে বাপ আর তার মা মিলে, বাপ বেটি মিলে করেছে। এই দেখো, বললাম না, মাখো সন্দেশ, তালের লুচি, তালের বড়া নিবেদন করেছিলাম। এইবারে একটু ড্রেস চেঞ্জ করে ওরা দোলনার উপরে বসে আছে। ড্রেসটা কেমন হয়েছে একটু বলো। দুজনকেই একসঙ্গে বসিয়ে এবারে দোল খাওয়ানো হচ্ছে।
যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। সবাই তোমরা খুব ভালো থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। ধন্যবাদ। জয় রাধে।